আজ 2রা মে, 80 দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। 7টা compulsory subject, 12 first language, second language সব মিলিয়ে এবং 47টা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি 2017-র সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস 9,23,636, 9,23,636 enrolled candidates. মনে রাখতে হবে এবছর আমরা 2 ঘন্টা আগে পরীক্ষা শুরু করেছি। কোয়েশ্চেন পেপারে সিরিয়াল নাম্বার এবং কোড ছিল, মার্কস অনলাইনে সাবমিট হয়েছে, হেড এক্সামিনাররা অনলাইনে মার্কস সাবমিট করেছেন। এই ব্যবস্থাগুলো সম্ভব এই টিম ওয়ার্কের জন্য। ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছেন in terms of question paper পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, কনফিডেন্সিয়াল পেপার সারা রাজ্যে। পিপলস রিপ্রেজেন্টেটিভরা তাদের তাদের স্থানে তাদের তাদের জায়গায় সাহায্য করেছেন। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার কাছে আমি কৃতজ্ঞ, তারা সারা বছর ধরে বোর্ডকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছেন। পাবলিক এবং প্রাইভেট সেক্টর সার্ভিস প্রোভাইডাররা অ্যাক্টিভ পার্ট নিচ্ছেন রেজাল্ট ঘোষণার ক্ষেত্রে এবং তাদের ওয়েবসাইটের প্ল্যাটফর্মে আমরা সেগুলো দেখতে পাচ্ছি, জানতে পারছি। আমার কিছু মৌলিক এবছরের পরীক্ষার যে ইন্ডিকেটরস আছে সেগুলো জানিয়ে রাখা দরকার যে বোর্ড এবছরও গ্রেডিং সিস্টেম রাখছে ইন্ডিভিজুয়াল সাবজেক্টসের এবং ওভারঅল গ্রেড দিচ্ছে apart from total marks. Result organise করা এবং মেনটেন করার ক্ষেত্রে আমরা গত বছর থেকে কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি মার্কশিট এবং সার্টিফিকেটসে, সেইটা কন্টিনিউ করছি যাতে কিউরেশন, অথেন্টিকেশন, ভেরিফিকেশন এগুলো সম্ভব হয় ভালোভাবে মার্কশিট এবং সার্টিফিকেটের।
এবছর সিগনিফিক্যান্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা 5,08,698 in comparison to male candidates, that is 4,03,900. CWSN candidates যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার 86.90, এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস 80.61% এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, 1,63,000, 1,63,952 candidates in comparison to 98,698 candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest 96.26%, followed by Purba Medinipur 95.49%, followed by Kolkata 91.62%, and followed by Paschim Medinipur 91.41%. মাধ্যমিকে এবছর পাশের হার 86.31%, গতবারে ছিল 86.15%, এবছর 86.31%। আজকে 10টা থেকে অন্যান্য বোর্ডের নিরিখে আমি বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজ যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা 10টা থেকে দিয়ে দেবো এবং সেটা 49 ক্যাম্প অফিস আমরা তৈরি করেছি সারা রাজ্যে। এই 49টা ক্যাম্প অফিস থেকে এটার বিতরণ হবে। এই টোটাল প্রসেসে, এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি, দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট উইথহেল্ড আছে। এক্সামিনেশন ক্যান্সেলড হয়েছে 46 ক্যান্ডিডেটসদের, আর 46 আর রিপোর্টেড এগেনস্ট যারা এক্সোনারেটেড, যাদের ছাড় দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে 81। আমি on behalf of West Bengal Board of Secondary Education, I applaud all the successful candidates. I wish them a very bright future. I sincerely hope candidates যারা সাকসেসফুল হয়নি, they will take an opportunity this year and perform better next year. My best wishes are with them also. In conclusion, আমার এটা বলার, আমি র্যাঙ্ক বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার, যে প্রোঅ্যাক্টিভ ইনোভেটিভ যে ইনিশিয়েটিভসগুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে by the various programs of Government of West Bengal, সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে। এটা মনে রাখতে হবে যে there is a positive association between people's aspiration, কি চায় মানুষ, আর রেসপন্সিভ গুড গভর্নেন্সের জায়গাটা আমাদের এই রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পাই।